আমি আপনার সাথে থাকার জন্য এই ঘরে আসিনি মিস্টার ঘোষ। আমার কয়েকটা জিনিসের প্রয়োজন আছে, আমি সেগুলো নিতে এসেছি যাতে আমাকে আর আপনার কাছে ফিরে না আসতে হয়। আজ আপনি যাকে এতটা অপমান করে এই বাড়ি থেকে বের করে দিতে চাইছেন, আমি আপনাকে কথা দিচ্ছি, একদিন আসবে যেদিন এই ঘোষ বাড়ি শুধুমাত্র ওনার কথায় চলবে, নইলে আমি আমার নাম পাল্টে দেব।
আমি বেঁচে থাকতে সেই দিন আর কোনোদিনও আসবে না।
মিস্টার ঘোষ, সবাই জানে এটা আপনার বাড়ি। আপনি হয়তো জানেন না যে শুধু জলসা ঘরে গান হয় না, গানটা মন্দিরেও হয়। তাই জলসা ঘরে কোন গানটা হয় আর মন্দিরে কোন গানটা হয় এটা আগে আপনাকে শিখতে হবে। তাহলে হয়তো আপনি এই চিৎকার করে চেঁচামেচি করে সাত সকালে এই ঘর বাড়ি কাঁপিয়ে এখানে এরমভাবে তেড়ে আসতেন না।
আমার সমস্যা গান নিয়ে নয় শ্রাবণ, যে গাইছে তাকে নিয়ে।
ঈশ্বরের পুজোয় সবচেয়ে বড় অর্ঘ্য হলো গান। পবিত্র মনে গান গাইলে সেই গানটা ঠিক ঠাকুরের কাছে পৌঁছয়, যেটা করছিলেন মা। কিন্তু আপনি এখানে এসে পাপি, জলসা ঘরে মেয়ে মানুষ এসব বলে মাকে অপমান করছিলেন, সেটা হলো আসল পাপ। পাপিটা হলেন আপনি মিস্টার ঘোষ। আর আপনি কি করেন বলুন তো? একটা বারের ব্যবসা চালান তো, বারেও তো লোকজনকে নিশ্চয়ই গান করতে ডাকেন, তাই না? তা কাকে ডাকেন গান গাইতে? মেয়েদেরকেই তো। তাই জলসা ঘরের মেয়ে মানুষ গান এসব বলে আপনি কাদের খোঁটা দিচ্ছেন? হ্যাঁ, শুনুন মিস্টার ঘোষ, গান কখনো পবিত্র অপবিত্র হয় না। এই পবিত্রতা অপবিত্রতা এগুলো বিচার করে মানুষ, মানুষের মন। কারণ মানুষের মন না সাদা কালো হয়, তাদের মনে আলো অন্ধকার থাকে। যাদের মনে আলো আছে, শুদ্ধতা আছে, তাদের কাছে সব সুন্দর, সব ভালো। কিন্তু যাদের মনে কালো আছে তারা চোখেও কালিমাই দেখে, যেমন আপনি।
শ্রাবণ!
মিস্টার ঘোষ!
LOVEবিয়েআজকাল, সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।